জয় গুরু। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া পাক পাঞ্জাতন আলাইহি আসসালাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আমার মুর্শিদ কেবলা আশরাফ সান আলাই রহমতুল্লাহি আসসালাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাহ্ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহি। আমরা এখন মদনপুর নেত্রকোনা শাহ্ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি সালামের রওজা মোবারককে জিয়ারত করার জন্য এসেছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এই যে দেখতেছেন, এইটা হলো শাহ্ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের রওজা মোবারক। আমরা রোজার চতুর্দিক দিয়ে ঘুরিয়ে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন। যে সাইডে ছোট ছোট রোজা দেখতেছেন, তেনারা ছিলেন শাহ্ সুলতান কমরউদ্দিন রুমির সফর সঙ্গী। এই যে সাইডে খাদেমদের জন্য আস্তানা করা আছে বাহিরে। এই সামনে দেখতেছেন ওইটা বাতি লাগানোর জন্য একটা ছোট গম্বুজ করা আছে, তেনার ভিতরে সন্ধ্যাবাতি দেওয়া হয়। ওই সাইডে সবুজ ঘর দেখতে পাচ্ছেন, ওইটা হলো শাহ্ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ সালামের নামে মসজিদ করা আছে। সামনে যে পুরাতন, বহু পুরাতন গাছের ডুম করা আছে, সেই গাছের ডুম।
এখানে গ্লাসের মধ্যে একটা গাছের ডুম রাখা আছে, তো শাহ সুলতান কমরউদ্দিন রুমির হাতের গাছ, সেই গাছটা গ্লাসের মধ্যে রাখা আছে। আমরা শাহ্ সুলতান কমরউদ্দিন রুমির রোজা শরীফ দেখতে দেখতে এখন শেষ প্রান্ত এসে পৌঁছেছি। আপনারা যারা জিয়ারত ও দেখার ইচ্ছা আছে তাহারা আসতে পারেন মদনপুর নেত্রকোনা।